আজ নয়ই আগস্ট শনিবার দেশ জুড়ে পালন হচ্ছে রাখিবন্ধন উৎসব। সৌভ্রাতৃত্বের এই বন্ধনে একে অপরকে বেঁধে রাখতে উদ্যোগী রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। রাখিবন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর ভারতবাসী আজ মেতে উঠেছে। উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় পালিত হয়েছে রাখিবন্ধন উৎসব। এদিন সকালে Gaighata র চাঁদপাড়া বাস স্ট্যান্ডে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অস্থায়ী মঞ্চ বেঁধে সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হয়ে পালিত হল রাখিবন্ধন উৎসব। এদিন পথচলতি মানুষ, বাইক আরোহী, ট্রাক, বাস চালক, মুমূর্ষু রোগীদের হাতে রাখি বেঁধে ও মিষ্টি মুখ করিয়ে সম্প্রীতির বার্তা দিলেন তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিনের এই রাখিবন্ধন উৎসবে উপস্থিত ছিলেন Gaighata ব্লক টু এর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল বিশ্বাস, Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি এবং জেলা পরিষদের সদস্যা শিপ্রা বিশ্বাস ও অভিজিৎ বিশ্বাস। এছাড়াও কর্মাধ্যক্ষ অঞ্জনা বৈদ্য, পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামল ঘোষ, চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক কুমার দাস সহ অন্যান্য নেতাকর্মীরা। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট কি বললেন দেখুন।
এখানে প্রত্যেক বছরই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে রাখিবন্ধন উৎসব পালিত হয়, এবারও হয়েছে। আর এবার বিশেষভাবে সাড়া পড়েছে, যেহেতু এক সাম্প্রদায়িক দল যারা ভারতবর্ষে শাসন চালাচ্ছে তাদের প্রতি বাঙালিরা গর্জে উঠেছে এবং যে রাখিবন্ধন উৎসব প্রথম যেখান থেকে শুরু হয়েছে রবি কবিগুরু রবীন্দ্রনাথের হাত ধরে, সেই ঐতিহ্যকে, সেই ইতিহাসকে যারা মুছে ফেলার চেষ্টা করছে তাদের ভারতবর্ষ থেকে মুছে ফেলার জন্য মানুষ তৈরি হয়েছে। সেজন্য এইবার রাখিবন্ধন উৎসব আলাদা তাৎপর্যপূর্ণ বহন করছে।
এই রাখিবন্ধন উৎসব নিয়ে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দেখেন, প্রত্যেক বাড়ি রাখিবন্ধন উৎসব একটা সবাই একটা মিলিত হওয়ার একটা উৎসব। এখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই বাঙালিরা এক হই এবং এবার বিশেষ করে আলাদা তাৎপর্যপূর্ণ এই কারণে, যেহেতু আপনারা সম্প্রতিকাল দেখছেন যে আমরা বাংলাভাষী যারা, তারা সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি শাসিত সরকার আছে সেখান থেকে যেভাবে তারা অত্যাচার চালাচ্ছে, এর বিরুদ্ধে সারা বাঙালি গর্জে উঠেছে এবং সারা বাঙালি শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বে গর্জে উঠেছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে একটাই বার্তা দেব যে সবাই আমরা শান্তিপ্রিয় লোক বাঙালিরা, আর বাঙালিরা নিজেদের অধিকার নিজেরা আদায় করতে জানে। ভারতবর্ষে প্রথম যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তারা বাঙালিই ছিলেন। বাংলা যেটা আজ বলে সেটা ভারতবর্ষ বলে এবং সারা বিশ্ব সেটাকে পরে রূপান্তরিত হয়। এই জন্য সবাইকে আমরা বলবো সব বাঙালি জোটবদ্ধ হয়ে এই যে সাম্প্রদায়িক দল যারা এখানে নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে গর্জে উঠুন এবং আগামীকাল আগামী আগামী দিনে ভারতবর্ষে মামাটি সরকার গঠন হবে, এটাই আমরা আশাবাদী।
আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
সব্যসাচী ভট্ট, বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।